শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল পৌনে আটটা। এত পরিমাণে কুয়াশা পড়েছে, ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেল। রাত্রে তো অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, কিন্তু অ্যালার্মটা না ঘুমের চোটে একদম শুনতে পাইনি। আগের দিনের থেকে আজকের কুয়াশাটা মনে হচ্ছে যেন আরও বেশি। সারাদিনে রোদ উঠবে কিনা তাও জানি না। আর আজ যে আমাকে স্কুলে যেতে হবে সেটা আমার একদমই খেয়াল ছিল না। কত দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে। যাই হোক, কোনো রকম কাজকর্ম সেরে এই যে ধরপড় করে বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। আজ তো ভর্তির ডেট, সেটা তো তোমাদেরকে আগের ব্লগে বলেইছিলাম। তো এখন বাজে প্রায় সাড়ে এগারোটা মতো। সকালবেলায় রাস্তাঘাটে এত পরিমাণে ভিড়, আর বেলা হতেই একটা জিনিস ভালো হয়েছে যে কুয়াশাটা কেটে গেছে। ভেবেছিলাম সারাদিন হয়তো এইরকমই থাকবে। তো যাই হোক, ফাইনালি কিন্তু বাড়ির সমস্ত কাজকর্ম রান্নাবান্না করে স্নান করে ধরপড় করে খালি পিকলুকে খাইয়ে বেরিয়ে পড়েছি। আমি আর খাওয়ার সময় পাইনি। তো খাওয়া না হয় পরে হবে, একবেলা না খেলে কিচ্ছু হবে না, কিন্তু স্কুলে যদি সময় মতো না পৌঁছাই, তাও আবার এই ভর্তির দিনে, তাহলে ভাবো সারা বছরটা কীরকম দেরি হতে পারে। তো সেই কারণেই যাই হোক, চলো আগে স্কুলে পৌঁছাই। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। পৌঁছে গেছি স্কুলের মধ্যে। স্কুলে আসতেই আমাদেরকে এই ক্লাসরুমটায় বসতে দেওয়া হলো। কি অপূর্ব সুন্দর লাগছে ক্লাসরুমটা দেখতে। দেখো, এটাই মনে হয় পিপি ওয়ানের বাচ্চাদের ক্লাস, যার কারণে এত সুন্দর সুন্দর ড্রয়িং করা আছে। আর সবগুলোই কিন্তু ছোট বাচ্চাদের, বড়দের ক্লাসে কিন্তু সচরাচর এমনটা থাকে না। তো আমি এটা দেখে ভাবলাম যে না, এই জিনিসটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই হয়। আর দেখো, পিকলু এসে এসেই কিন্তু ওর বেশ কয়েকটা বন্ধু পাতিয়ে ফেলেছে। তো ওদের সঙ্গেই ও এখন হুড়োহুড়ি করতে ব্যস্ত। আসলে সবগুলোই তো ওর মতোই, মানে একই সমবয়সী ওরা, আর ওদের মন মানসিকতাও কিন্তু একই রকম। তো ওর এই স্কুলে আসার প্রথম দিনের এই অভিজ্ঞতাটা আশা করছি দারুণ হবে। এখনও কিন্তু ভর্তি টর্তি শুরু হয়নি, অনেক গার্জেনরাই তাদের বাচ্চা কাচ্চাকে নিয়ে এসে অপেক্ষা করছে। তো বাইরেও অনেকেই ওয়েট করছিল। তো তারপরে কিছুক্ষণ বসার পরে এই যে প্রায় বারোটা দশ পনেরো বাজে, তখন থেকে এনাদের মানে ভর্তি শুরু হলো। আর এই যে যিনি দাঁড়িয়ে আছে উনি হচ্ছে প্রথম নাম লিস্টে ছিল। তো যাক বাবা, আমাদের তো ছয় নাম্বারেই ছিল, যার কারণে তাড়াতাড়ি হয়ে গেল। আর ভালোই হলো যে সিরিয়াল ওয়াইজ ভর্তি করিয়েছে। আর এই যে এই হচ্ছে গোটা স্কুলটা, এই সাইডটা হচ্ছে প্রাইমারি আর এই সাইডটা হচ্ছে মানে হাই স্কুলের। কি বড় স্কুলটা, এটা দেখে আমার নিজের মাদ্রাসা স্কুলের কথা মনে পড়ে গেল। অবিকল এইরকমই জানো তো, এক সাইডে প্রাইমারি, এক সাইডে আমাদের হাই স্কুল, আর মাঝখানে অবশ্য আমাদের বিশাল বড় খেলার মাঠ ছিল।
স্কুল থেকে বেরিয়েই আজ আর কোথাও দাঁড়াইনি, সোজা টোটো ধরে নেমে পড়েছি আমাদের মামনা মোড়ের দোকানে। আসলে যাওয়ার সময় তো খেয়ে বেরোয়নি, প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিলো, পিকলুরও খিদে পেয়েছে। আর আশেপাশে না দুপুরবেলায় কোনো দোকানও দেখতে পাইনি, তো সেই কারণেই আজ আর কোথাও দাঁড়ায়নি। আর দোকান থেকে এখন আমরা দুজনে হেঁটে হেঁটে বাড়ি ফিরছি। ও শুনছে যে কেমন কি হলো, কেমন ক্লাসরুম, তো ওর সঙ্গে গল্প করতে করতে আসছি। বাড়ি গিয়ে এবার আগে খাওয়া দাওয়াটা সেরে নেব। সকালবেলায় যাওয়ার আগে ছাদে অল্প কিছু জামা কাপড় মেলে দিয়ে গেছিলাম, আর সারাদিন এত হাওয়া দিয়েছে ঠান্ডা ঠান্ডা, জামা কাপড়গুলো সব উড়ে উড়ে দেখো কি অবস্থা হয়ে আছে। আর তার মধ্যে পিকলু আবার বিছানায় হিসি করে দিয়েছিল, তো সেই ক্যাতাগুলোও মেলে দিয়েছিলাম, সেটাও আবার দেখছি নিচে পড়ে আছে। তো কি আর করব, সেগুলোই এখন ভালো করে ঝেড়ে ঝুড়ে তুলছি। বাড়ি এসেই তো সবার আগে খাওয়া দাওয়া করেছিলাম, করে পিকলুর বাবা তো ভীষণই ব্যস্ত হয়ে পড়েছিল। মানে সারা রাস্তা ওর সঙ্গে গল্প করতে করতে আসলাম, তাও যেন ওর মন ভরেনি। আসলে ওকে আমাদের সঙ্গে নিয়ে গেলেই ভালো হতো, মানে ও না এই জিনিসগুলো মানে খুব মিস করেছে, মানে ভীষণ আগ্রহ নিয়ে শুনছিল, ওর এক্সাইটমেন্টই শেষ হচ্ছিল না। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে ও দোকানে চলে গেছে, আর আমি হচ্ছে পিকলুকে একটু ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে এই তো ছাদে এসে দেখি এই রকম অবস্থা। তো এগুলোকেই ভালো করে ঝেড়ে ঝুড়ে একবারে সব নিয়ে চলে যাচ্ছি। রোদ থাকতে থাকতেই না নামালে না একটু পরেই ঝপ করে বেলা ডুবে যাবে, আর শিশির পড়তে শুরু করলে ক্যাথাকানিগুলো সব ঠান্ডা হয়ে যায়। তো নিচে গেলামই যখন, একবারে এক বালতি জলও তুলে আনলাম। আর এই সিঁড়ি দিয়ে বালতি করে জল তুলে আনতে না আমার ভীষণ অসুবিধা হয়, মানে আমি হাফ বালতি নিয়ে আসলে হয়ে যায়, কিন্তু এই এক বালতি ভর্তি করে আনলে অনেকটাই হাঁপিয়ে যায়। বুঝতেই পারছো বালতির জল নিয়ে সিঁড়ি দিয়ে ওঠাটা কত কষ্টকর। আর এখন যেহেতু গাছের সংখ্যাও বেড়েছে, তো সেই কারণে একটু বেশি করে তো জল আনতেই হবে। আর রোদটাও এখন খুব দিচ্ছে, যার কারণে দেখছি মাটিগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, ওই জন্যে আবারও জল দিয়ে দিলাম। যখন মাটি ভেজা থাকে তখন একদিন পর পর আমি জল দিই, কারণ তোমরাই বলেছো যে প্রতিদিন নাকি জল দিতে হয় না, বেশি মাটি ইয়ে থাকলে আবার নাকি গাছের গোড়া পচে যায়। তো এটা শুনে তো আমি ভীষণই ভয় পেয়ে গেছিলাম, কারণ আমি আমার এই শখের গাছগুলোকে না মারতে চাই না। তো সেই কারণেই তোমাদের কথা মতোই আমি হচ্ছে একদিন পর পরই জল দিই। আর এই টবটায় একটু বেশিই মাটি হয়েছিল হলুদ ফুলটায়, ওই চন্দ্রমল্লিকাটায়, তো সেই কারণে একটু মাটি হচ্ছে ধার দিয়ে মানে খুঁড়ে আর কি নিচে বাদ দিয়ে দিলাম, টবটা খালি করে দিলাম, না ছাড়া আবার জলটা ধরবে কোথায়। আর এই গাঁদা ফুলের গাছটার মধ্যে একটু সমস্যা দেখা দিয়েছে, এত পরিমাণে ফুলগুলোই পিঁপড়ে লেগে যাচ্ছে না, মানে জাস্ট বলার কথা নয়। কিছু হবে না তো আবার, দেখো একটু ধ্যান দিয়ে দেখো তোমরা কত পরিমাণে পিঁপড়ে গিজগিজ করছে। জলটা দেওয়ার পর একটু মনে হয় নেমে গেল পিঁপড়েগুলো, কিন্তু যখনই জলটা দিয়েছি কিলকিল করে বেরোচ্ছে, এই মাটির মানে মাটির ভিতর থেকেই পিঁপড়েটা বেরোচ্ছে।
তো বন্ধুরা এখন সাড়ে তিনটে বাজে, মোটামুটি সংসারের সব কাজ আমার এই বেলার মতো সেরে নিয়েছি। গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। কালকে যেহেতু গাছ লাগানোর পরপর জল দেওয়ার পরে ওই যে মাটি বেশি হয়ে যাওয়ার কারণে জলটা টানছিল না, সে কারণে আজকে আরও একবার দিয়ে দিলাম। আর ওই গাঁদা ফুলের গাছটায় কালো পিঁপড়ে ধরে গেছে হলুদ, খুব টেনশন হচ্ছে গাছটা আবার কেটে কুটে দেবে নাকি। তো ওটাতে কি কিছু দিতে হবে তোমরা আমাকে জানিও, ঠিক আছে, যদি হয়, কারণ আমি তো গাছপালার বিষয়ে শেষ মানে সেরকম কিছু জানি না, যেহেতু প্রথমবার ছাদে বাগান করছি। তো চলো এখানে বসে বসে একটু গল্প করি, এখন আর কোনো কাজকর্ম নেই যেহেতু। পিকলু ঘুমাচ্ছে, ওকে মানে স্কুল থেকে এসেই আসতে তো অনেকটা বেলা হয়ে গেছিলো, আজকে প্রায় দুটো আড়াইটের মতো বেজে গেছিলো, আড়াইটে হবে না দুটো দশ পনেরো বেজে গেছিলো। তো ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমাদের সাথে সাথেই পিকলুর বাবাও তো আসলো, খেয়ে দিয়ে দোকানে গেল। আর আমি এই তো সাধা মানে সকালবেলা তাড়াহুড়ো করে বেরিয়েছি, মাজা ঘষা কিছু করে যাইনি। তো বাসন কোসনগুলো সব মাজা ঘষা করলাম, জামা কাপড়গুলো তো নিয়ে গিয়ে রাখলাম, ওগুলো এখন গিয়ে গোছাবো। তো যাই হোক, যেটা বলার জন্যে ফাইনালি কিন্তু আমাদের চিন্তাটা একেবারেই আমরা মানে মুক্ত হলাম। ফাইনালি পিকলুর স্কুলে একদম ভর্তি কমপ্লিট। ওকে একেবারে দু তারিখে নিয়ে যেতে বললো, বই টই যা দেওয়ার সব দু তারিখে দিবে। এর মধ্যেই আমাদেরকে আবার কিছু কেনাকাটা করতে হবে, ওর ড্রেসপত্র, স্কুলের ব্যাগ যেটা আছে ওটার চেন টেন কেটে গেছে, ব্যাগটা খুবই ছোট, তো সেই কারণে আর একটা ব্যাগ, জুতো টুতো যা যা লাগে সেগুলো কেনাকাটা করার ব্যাপার আছে। মোট কথা বলতে গেলে ওর তো দায়িত্ব পড়লো পড়লোই, ওর সাথে সাথে আমাদেরও কিন্তু অনেকটা দায়িত্ব বাড়লো। মানে ও যে স্কুলে ভর্তি হলো, এখন থেকে ওর পড়াশোনার ওকে কতটা দায়িত্ব নিতে হবে, দায়িত্ব করে ওকে পড়তে হবে, ওর সিলেবাস টিলেবাস আস্তে আস্তে সেই জিনিসগুলো বুঝবে। আর ওর সাথে সাথে কিন্তু ওকে গাইড করা, ঠিক আছে, ওকে সব কিছু যোগান দেওয়া, যখন যেটা লাগে স্কুলের পড়াশোনার সব কিছুর কিন্তু সেই দায়িত্বটাও আমাদের বাড়লো। আর তার থেকেও বড় কথা, আমার আরাম করার দিন শেষ। মানে আমি যে ওই দেরিতে ঘুম থেকে উঠি, ইচ্ছা মতো রান্না বসাই, ইচ্ছা মতো যখন যেখানে খুশি বরের সাথে চলে যাই, সেই জিনিসটা কিন্তু আর হবার নয়। আমাকে টাইম টু টাইম এখন নটার মধ্যে রান্নাবাড়ি কমপ্লিট করে স্নান খাওয়া দাওয়া করে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ওকে স্কুলে আমাকে নিয়ে যেতে হবে। মানে জাস্ট ভাবো সকালবেলা আমার উপর দিয়ে কী ঝড় বয়ে যাবে এবার, এটা ভেবে ভেবে কেমন লাগছে। তো যাই হোক, আজ না হলেও কাল আমাকে সেটা করতেই হতো, এই দিনটা তো আসবেই। মা হয়েছি যখন, মায়ের কর্তব্য তো পালন করতেই হবে, তাই না বলো? তো আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, হয়তো প্রথম প্রথম একটু অসুবিধা হতে পারে। আসলে কি বলতো, এই মানে এই কটা দিন যে আমি স্কুলে যাতায়াত করছি, ঠিক আছে, মানে ফর্ম নিয়ে আসার থেকে খোঁজ খবর নেওয়া শুরু করার থেকে, এই যে সকাল সকাল রান্নাবাড়ি কমপ্লিট করে এগারোটার মধ্যে আমি বেরিয়েছি, এতে করে না আমার অনেকটা অভ্যাস হয়ে গেছে। এবার আরেকটু অভ্যাস করতে হবে যে এগারোটার মধ্যে বেরোচ্ছি, আমাকে এবার সাড়ে দশটার মধ্যে বা দশটার মধ্যে বেরোতে হবে, এরকম মানে আরেকটু আমাকে আগে বা আরেকটু স্পিডে আমাকে কাজ করতে হবে। এই তো হলো ব্যাপার, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, তাই না বলো? তো যাই হোক, অনেক ভালো লাগছে। মানে খুব চিন্তায় ছিলাম, সেটা তো তোমাদেরকে আগের ভিডিওতেও বললাম। তো চলো, মা বাবা হয়েছি যখন সেই দায়িত্বও পালন করব। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করব যে আমাদের দুজনকে যেন সুস্থ রাখে, আমার বাচ্চাটাকেও যেন সুস্থ রাখে, সবসময় ভালো রাখে, ও যেন মানুষের মতো মানুষ হয়, নিজের পায়ে দাঁড়ায়। মানে পৃথিবীতে বাঁচতে গেলে একটা মানুষের যে যা যা প্রয়োজন সব কিছু আমরা বাবা মা হয়ে ওর সেই দায়িত্বগুলো বা ওর সেই চাহিদাগুলো আমরা পূরণ করার চেষ্টা করি। দেখতে দেখতে দিনগুলো পার হয়ে যায় না বলো, কিভাবে যে সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর পার হয়ে যায় বুঝতেই পারি না। কত উত্থান পতন, ভালো মন্দ খারাপের মধ্যে দিয়ে সময়গুলো চলে যায়। এই তো মনে হলো কয়েক বছর আগে আমি নিজেই স্কুলে যেতাম, এখন আমার বাচ্চাকে নিয়ে যাব। এই তো কিছুদিন আগেই পিকলুটা হলো, এখন স্কুলে যাবে, আস্তে আস্তে দেখতে দেখতে বড় হয়ে যাবে, বাবা মায়ের হাত ছাড়া হয়ে যাবে। ভাবতেও একটা কেমন লাগে, ছোট্ট পিকলুটা আমার এখন বড় হয়ে গেছে। তো যাই হোক চলো, ওর জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যেটা সবার জীবনেই আসে, আমাদের জীবনেও এসেছিল, এখন ওর জীবনেও এসেছে। তো এটাই প্রার্থনা করব ওর আগামী দিনগুলো যেন খুব ভালোভাবে কাটে, মন দিয়ে যেন পড়াশোনা করে, মানুষের মতো মানুষ হয়, ব্যাস এইটুকুই, আর কিছু না। তো যাই হোক, মাঝে মাঝে কেন জানি না অনেক কিছু ভাবতে ভাবতেই চোখের কোনায় জল চলে আসে, জানি না কি কারণে, মানে ভালো কিছু ভেবে না খারাপ কিছু ভেবে জানি না, তবে চলে আসে। আর আমার জীবনে না এখন সেই ভারী কোনো কিছুর চাহিদা নেই, আর আমার জীবনকে নিয়ে আমার কোনো আক্ষেপও নেই। অনেকে হয়তো আমার অল্প বয়সে বিয়ে করা নিয়ে, মা হওয়া নিয়ে অনেকে অনেক রকমের তোমাদের অনেক কিছু মনে হয়, বাট হয়তো সেই সময় ভুল করেছিলাম, কিন্তু আমার জীবনে আমি সংসার জীবনে যেভাবে আমরা জীবনযাপন করি, আমি যেমন আছি সেটা নিয়ে না আমার কোনো আক্ষেপ নেই, জানো তো। আমি না চাইতেই যতটা পেয়েছি সত্যিই অনেকে চেয়েও পায় না। তো এতে না আমি অনেক অনেক খুশি, ঈশ্বরের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাদের জীবনটা যেন এইভাবেই রাখে, আমরা যেন এইভাবেই মিলেমিশে হাসি খুশি সব বাধা বিপত্তি পার করে দিতে পারি। এই দেখো ছাদের মধ্যে ঘুঘু পাখি এসেছে দুটো। মাঝে মাঝে না মুড়ি টুড়ি ছিটিয়ে রাখি, তারপরে আমরা যখন ভাত খাই ছাদের মধ্যে, মাঝে মাঝে তো খাই এখন ঠান্ডার সময়, রেলিংয়ের ওই ধারগুলোর মধ্যে না এক মুঠো এক মুঠো করে ভাতটা দিয়ে রাখি, পরে আমি আবার এসে দেখি যে খেলো কি না, তো দেখি যে না নেই কো, যেই পাখি খাক না কেন খেতে কিন্তু আমি দেখতে পাই না, কিন্তু থাকে না। এই জিনিসটা না আমার খুব ভাল লাগে জানো তো, যখন দেখবো যে খেয়ে নিয়েছে পরের দিন আবার আমি আরেকটু বেশি পরিমাণে দিয়ে যাই। তো যাই হোক, আজকে আর দেখা হয়নি, আসলে আজকে ছাদেই ওঠা হয়নি, আজকে দেওয়াও হয়নি, একটু পরে এনে দিয়ে দেবো, একটু মুড়ি দিয়ে যাবো। তো যাই হোক চলো, জামা কাপড়গুলো তো রেখে আসলাম, সেগুলো গুছিয়ে নিই, এরপরে একদিন আবার একটু কেনাকাটাও করতে যাব, কবে যাব দেখি, এখনও তো হাতে সময় আছে। পিকলুকে সঙ্গে করে নিয়ে ওর জিনিসপত্রগুলো আগে ওকে এনে হাজির করব। ও এত খুশি, এত বন্ধু পেয়ে, সে তো দেখলেই স্কুলে কীরকম উৎপাত শুরু করে দিয়েছে।
তো যাক গে, ছেলেটা না আমার খুব দুঃখ করতো যখন ওই সবাই স্কুলে চলে যেত, তো ফুগির সাথেই খেলে, তাছাড়া তো আর এই পাড়ায় সেরকম ওর বয়সে কেউ নেই, যারা আছে সবাই সবার মতো ব্যস্ত। সারাটা দিন ও একা একা বিরক্ত হয়ে যেত, খালি বলতো মা আমার কোনো বন্ধু নেই কেন, ও মা আমার কি কোনো বন্ধু হবে না? আমি যে একটু অপেক্ষা কর, স্কুলে যাবি দেখবি কত বন্ধু। আজকে সব ওর সমবয়সী এত বাচ্চা ও দেখেছে, খুশিতে পাগল হয়ে গেছে। তো যাই হোক চলো নিচে যাই, ছাদটা একেবারে তালা মেরে দেবো, আজ আর ওপরে কোনো কাজ নেই গো, একবার আসবো এসে একটু মুড়ি দিয়ে যাবো ছাদে, পাখিগুলো খাবে। তো চলো যাই, বসে থাকলে না কথা বলতে লাগলে কথা বেরোতেই থাকবে, কথার উপর কথা, অত কথা বললে তো আবার তোমরাও বিরক্ত হয়ে যাও, খালি বলো যে এত বক বক করো কেন। আসলে কি বলো তো, আমি না ভালোবাসি কথা বলতে, আমার খুব ভালো লাগে। জানি না কেন কখন কোন কথা দিয়ে কোন কথা বেরোয়, অনেক সময় মনের কথাগুলো বেরিয়ে যায়। আর এখন দিনকাল এমন পড়ে গেছে না, সবাইকে মনের কথা খুলে বলা যাবে না, সেটা নিয়েই না তারা পরে ছুরির মতো সেটাকে ব্যবহার করবে। তো এরকম হয়েছে আমার জীবনে অনেক, গত দুই বছর তিন বছর ধরে অনেক কিছু হয়েছে, অনেক সহ্য করেছি। এখন আর না ওই মানুষকে সেরকম বিশ্বাস হয় না আমার, যে তার পাশে বসে মনের কথা খুলে বলবো, সেই জিনিসটা আমি আর পারি না, ইচ্ছা হলেও আর করি না। তো সেই কারণেই এই তোমরাই আছো, তোমাদের সামনেই যা বকে যাই। কারণ কি, তোমাদের উপর আমি চোখ বন্ধ করে ভরসা করি, বিশ্বাস করি এই কারণেই যে তোমাদের সাথে তো আমার কোনো শত্রুতা নেই, তো সেই কারণেই আমার দুঃখ কষ্ট নিয়েও তো তোমাদের কোনো কাজেও লাগবে না, বা তোমরা তো আর পারবেও না যে এসে আমার মানে আরেক জায়গায় ওই যে বলে না উস্কানিমূলক কিছু পিনকারি মারতে তো আর পারবে না তোমরা, সেই কারণেই তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করি আমি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এই ভরসাটা আমি তোমাদের থেকে পাই যে হ্যাঁ তোমাদের সামনে মানে কি বলতো এখন ক্যামেরাটা আমার বন্ধু হয়ে গেছে, মানে ক্যামেরা খুলে বসে মনের কথা বকবক করে বলে দিই, এবার শোনার জন্য তো তোমরা আছোই, এই হচ্ছে ব্যাপার। তো কেউ কিছু মনে করো না, আবার রাগ করো না, আমি এমনি জাস্ট বললাম যেটা সত্যি কথা, আমার যা মনে হলো যে এটা বলে দেওয়া উচিত সে কারণেই বললাম। যাই হোক চলো, দেখলে বললাম না বসে থাকলে বকবক করতেই থাকবো। চলো নিচে যাই, ঠান্ডা ঠান্ডা লাগছিল আমার, ওই জন্য সোয়েটার পরে নিয়েছি। আসলে ওপরে তো রোদ আছে, কিন্তু এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, হাওয়ার কারণে ঠান্ডাটা লাগছে খুব। হাওয়াটা না দিলে কিন্তু এতটা ঠান্ডা লাগে না। আমি দিই একবারে, ঠিক আছে চলো, এক হাত দিয়ে তালা মারা যাচ্ছে না, দু হাত দিয়ে মারতে হবে।
বিকেলবেলায় আর একবার ছাদে উঠেছিলাম পাখিগুলোর জন্য একটু মুড়ি দিতে। এসে দেখি এই অস্তগামী সূর্যটা কি অপূর্ব সুন্দর লাগছে আকাশটা দেখতে, তাই না বলো? তো সেটাকেই আরও একবার ক্যামেরাবন্দি করে নিলাম। যাই হোক চলো, এই সুন্দর বিকেলবেলায় আমার এই সুন্দর ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।